সম্মানীয় দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে নিয়েছেন যে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা অনেকের অ্যাকাউন্টে চলে এসছে। তবে টাকা পেয়েও এবার শান্তি নেই। বাংলা আবাস যোজনার 60,000 টাকা আবার ফেরত নিচ্ছে রাজ্য সরকার। তো বন্ধুরা, সেই সম্পর্কে দেখুন একটি খবর এখানে প্রকাশ হচ্ছে। সেখানে বলা হচ্ছে বাংলা আবাস যোজনার টাকা ফেরত নিচ্ছে রাজ্য সরকার। কাদের থেকে কেন টাকা ফেরত নিচ্ছে? তো বন্ধুরা, অবশ্যই এই মুহূর্তে আপনি যদি বাংলা আবাস যোজনার টাকা পেয়ে থাকেন তাহলে আপনার টাকা ফেরত নেবে কিনা সরকার, বা কাদের কাদের সেই 60,000 টাকা ফেরত নেবে, আপনি যদি সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে খবরে প্রথমে দেখুন বলা হয়েছে যে বাংলা আবাস যোজনার টাকা ফেরত নিচ্ছে রাজ্য সরকার, কাদের থেকে টাকা ফেরত নিচ্ছে। তো এখানে দেখুন এই খবরে দেখুন ডিটেলস এখানে বলা হচ্ছে যে বাংলা আবাস যোজনার টাকা ফেরত নেওয়া হচ্ছে। এখানে দেখুন পরিষ্কার একটা হেডলাইন দেওয়া হচ্ছে। আর এখানে দেখুন ডেসক্রিপশন এমনটাই বলছে যে গত বছরের ডিসেম্বর মাস থেকেই রাজ্য সরকার জেলায় জেলায় পাঠিয়ে দিয়েছে বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা। প্রায় 12 লক্ষ গ্রাহকের বাড়ি তৈরির জন্য প্রায় 7200 কোটি টাকা অর্থাৎ 7200 কোটি টাকা পাঠানো হয়েছে। এরপরে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদেরকে দ্বিতীয় কিস্তির জন্য 60,000 টাকা পাঠাবে রাজ্য সরকার। তবে এখানে বলা হয়েছে প্রথম কিস্তি পাওয়ার অন্তত 4 মাস পরে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাবেন। এবার এখানে দেখুন বলা হচ্ছে কাদের থেকে টাকা ফেরত নেওয়া হচ্ছে, অর্থাৎ 60,000 টাকা যারা পেয়েছেন তার মধ্যে কাদের কাদের কাছ থেকে সেই টাকা ফেরত নেওয়া হচ্ছে। নিচে দেখুন বলা হচ্ছে টাকা ফেরত নেওয়া হচ্ছে কেন, কেনই বা সেই 60,000 টাকা ফেরত নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে বলছে প্রধানত দুর্নীতি ঠেকাতেই রাজ্য সরকার এই উদ্যোগ নিয়েছে। রাজ্য সরকারের নিয়ম কার্যকরের ফলে এবার অনায়াসে সরকারি পদ্ধতি মিললে বিভিন্ন তহবিল যেমন হাউজিং, রুরাল হাউজিং, বাংলার বাড়ি গ্রামীণ অথবা ডিডাক রিকভারি ইত্যাদি তহবিলে অযোগ্যদের থেকে টাকা ফিরিয়ে নিতে পারে বাংলা আবাস যোজনা কর্মকর্তারা, অর্থাৎ জেলার কর্মকর্তারা। অর্থাৎ এখানে বলা হয়েছে যারা এই প্রকল্পে টাকা পাচ্ছেন, এই বাংলার বাড়ি বা আরও যে সমস্ত প্রকল্প রয়েছে তাদের মধ্যে যারা অযোগ্য তাদের কাছ থেকে কিন্তু টাকা ফেরত নিতেও পারেন আপনার জেলা কর্তারা। এটা কিন্তু এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং এখানে বলা হচ্ছে যে এর থেকে বোঝা যাবে যে কোন ক্ষেত্রে ঠিক কতজন অন্যায্য উপভোক্তার কাছে অর্থ পৌঁছেছিল। যারা অন্যায্য, যারা অর্থ পাওয়ার যোগ্য নেই, তাদের কাছে যদি টাকা পৌঁছে থাকে তাহলে সেই টাকা কিন্তু ফেরত নেবে। কারা যোগ্য আর কারা অযোগ্য বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা নিয়ে জালিয়াতি হয়েছে কিনা ইত্যাদি কিন্তু এবার সরকারের তরফ থেকে যাচাই করা হচ্ছে। যারা অযোগ্য তাদের কিন্তু টাকা ফেরত নেওয়া হবে। তবে এখানে বলা হয়েছে যে আপনার এই বিষয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ বাংলা আবাস যোজনা আবেদন আগেই নিয়ম মেনেই চলবে। যারা যোগ্য তারা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি যোগ্য হয়ে থাকেন তাহলে আপনার চিন্তা করার কারণ নেই, আপনি কিন্তু এই টাকা পেয়ে যাবেন। কিন্তু যারা অযোগ্য তাদের কাছ থেকে কিন্তু এই টাকা ফেরত নেওয়া হবে। তোমাদের আশা করি বুঝতে পেরেছেন এই মুহূর্তে বাংলা আবাস যোজনা যারা টাকা পেয়েছেন 60,000 টাকা, তাদের মধ্যে কাদের থেকে সেই টাকা ফেরত নিতে পারে রাজ্য সরকার, যারা অযোগ্য তাদের কাছ থেকে কিন্তু সেই টাকা ফেরত নিতে পারে। অতএব আপনি যদি যোগ্য হয়ে থাকেন আপনার কোনো চিন্তা করার কারণ নেই, আপনার কাছ থেকে সেই টাকা ফেরত নেবে না। তোমাদের অবশ্যই নিচে কমেন্ট এই মুহূর্তে আপনারা জানাবেন যে বাংলা আবাস যোজনার টাকা আপনারা কারা কারা পেয়েছেন, কারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন অবশ্যই নিচে কমেন্টে জানাবেন, কারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছেন, কারা এখনও পর্যন্ত লিস্টে নাম থাকা সত্ত্বেও টাকা পাননি, অবশ্যই নিচের কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। তোমাদের আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।